একঘেয়েমি জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য দরকার সুন্দর একটা ট্যুরের। তো আজকে থাকবে ভিডিওটা পুরোটাই আমার ট্যুর নিয়ে। তো ভিডিওটা শুরু থেকে দেখবেন সবাই, শেষ পর্যন্ত কেউ মিস করবেন না। চলুন শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ব্যস্তময় শহর পাড়ি দিয়ে চলে যাচ্ছি কোলাহল মুক্ত পরিবেশে, আর যাচ্ছি মেঘের ভেলায় ভেসে যাওয়ার জন্য। আর চলে যাচ্ছি আমরা হচ্ছে আজকে মেঘের রাজ্যে সাজেক ভ্যালি। আজকের পুরো ভিডিওটাই থাকবে সাজেক ভ্যালিতে কেন গেলাম, কি কারণে গেলাম, কোথায় থাকলাম, কি খেলাম, সবকিছু নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ব্যস্তময় শহরকে বিদায় জানিয়ে আমরা রওনা দিয়ে দিলাম সাজেকের উদ্দেশ্যে। বাসে উঠতেই আমাদের গন্তব্যস্থল চলে গিয়েছিল আরামবাগে। আর আরামবাগ থেকে যাত্রা শুরু হবে পাহাড়ের আঁকাবাঁকা পথে। সুন্দর একটা যাত্রা, আর সাথে আমাদের দুষ্টামি তো থাকবেই। যাত্রা বিরতিতে চলে আসলাম হোটেল তাজমহলে। তাজমহল ছিল একটা কুমিল্লার একটা বিখ্যাত হোটেল। ওখানে আমরা থেমে একটু যাত্রা বিরতিতে হালকা পাতলা নাস্তা খেয়ে নিলাম, যেমন বার্গার, যেটা একদমই জঘন্য একটা বার্গার ছিল, প্রাইস অনুযায়ী একদমই বাজে ছিল। তারপর বলতে বলতে চোখ খুলে দেখি চলে আসলাম শাপলা চত্বরে। খাগড়াছড়ির শাপলা চত্বরে নামলেই মনে হয় সুন্দর একটা পাহাড়ি পাহাড়ি ভাইব চলে আসে। সাথে এটা মনে হয় প্রকৃত আপনাকে টানছে তার দিকে, আপনি ছুটে চলে যান তার দিকে। এত সুন্দর একটা মায়া, স্নিগ্ধতা কাজ করে এই পাহাড়ের প্রতি, কেন আমি জানি না। পাহাড়ের কথা বলতে বলতেই আরেকটা কথা বলতে কিন্তু ভুলেই গেলাম, সেটা হচ্ছে খাগড়াছড়ির মন্টানা রেস্টুরেন্ট। এটার খাবার যে না খেয়েছে সে তো কিছুই খায়নি, এমন একটা কথা। যাক, যোগ করে বললাম, খাবার এক একজনের টেস্ট এক এক রকম মুখের। তো যাই হোক, আমার এখানের খাবারটা খুবই ভালো লাগে। খাগড়াছড়ির মন্টানা রেস্টুরেন্টের খাবার খুবই ভালো, আর তাদের চাটাও খুবই মজা ছিল। তো আমরা সকালের ব্রেকফাস্টটা এখানে করে নিলাম। আর আমার বাচ্চাদের দেখেন অবস্থা একেবারেই খারাপ, কারণ প্রচণ্ড প্রচণ্ড শীত ছিল, আমাদের একদম ভোরবেলা নামিয়ে দিয়েছিল। তো এখানে সাইফান আর আমি একটু দুষ্টামি করতেছিলাম। অবশেষে এখন উঠে যাব চাঁদের গাড়িতে।
ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আমার চোখের জল মিশাইলা, তুমি বিরাও চাইলা না।
একবার চইলা গেলা।
সুন্দর একটা জার্নি শেষ করে চলে আসলাম বাঘাইহাট আর্মি স্কটে। এখানে আমাদের স্কট দিয়ে, মানে আমাদের পাহারা দিয়ে একদম মেঘের রাজ্যে সাজেক ভ্যালিতে নিয়ে যাওয়া হবে। তো এখানে সব গাড়িগুলো থেমে আছিল আর আমরা ছিলাম হচ্ছে সেকেন্ড লাইনে। তো আমাদের গাড়িটা অনেক আগে চলে আসছিল, তার জন্য আমরা তো খুবই খুশি। আর এখানে এসেই দেখা পেয়ে গেলাম পাহাড়ি ফলের, তাও সুস্বাদু ফল, এত মিষ্টি যা বলার বাহিরে। যেমন পাহাড়ি পেঁপে, পাহাড়ের ডাব, তারপরে ছিল হচ্ছে পাহাড়ি কলা, খুবই মজা ছিল। তো আমরা তো সবাই পাহাড়ি ফল খাওয়াতে ব্যস্ত হয়ে গেলাম আর সাথে সুন্দর সুন্দর মুহূর্তও এনজয় করতেছিলাম। আর এখানে আমি তো একটু ভিডিও করতেছিলাম। আর এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন আমরা মেঘের রাজ্যের উদ্দেশ্যে আবার রওনা দিব। তো যাই হোক, সাজেক কিন্তু আমি সেকেন্ড টাইম যাচ্ছি। সাজেক যাওয়ার আগের যে ট্রিপটা সেটাতে আমার ভিডিও করা হয় নাই, কারণ তখন আমি এত একটা প্রফেশনালভাবে ভিডিও টিডিও করতাম না। তো এখন যেহেতু একটু ভিডিও করি, তো তার জন্য এখন তো আর মিস দেওয়া যাবে না, তাই না? প্রিয় ভাই বোনদের জন্য হলেও আমাকে ভিডিও করে নিয়ে আসতে হবে, তো তার জন্যই আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসা। আর যদি ভিডিওতে একটু ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে তো ভুলেই গেলাম, চাঁদের গাড়ি দিয়ে আমরা রওনা দিয়ে দিলাম সাজেকের উদ্দেশ্যে। আর সাজেক মানে কি? মেঘের রাজ্য, মেঘের ভেলা। এখানে যত উপরে উঠতেছি আর অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে, যেটা আসলেই বলে বোঝানোর মতো না। আর যত উপরে উঠতেছি তত আরো মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করতেছে। আর মনে হচ্ছে কেন জানি প্রকৃত আমাকে ডাকতেছে, প্রকৃতি আমাকে ডেকে ডেকে বলতেছে আমার সৌন্দর্যটাকে তুমি উপভোগ করো। আর আমাদের মুখ দিয়ে শুধু একটা কথাই বের হচ্ছে, সেটা হচ্ছে সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। আল্লাহ তাআলার সৌন্দর্য সৃষ্টি এত সুন্দর যা চোখে না দেখলে আসলেই আমরা বুঝতাম না বা জানতাম না। সৌন্দর্য, প্রকৃতির যে একটা সুন্দর রূপ, সেটা সাজেক না গেলে তো মানে বোঝাই যায় না। তো বলতে বলতে আমরা কিন্তু লম্বা একটা জার্নি শেষ করে আমাদের রিসোর্টে চলে আসছি।
আমরা উঠেছিলাম সাজেকের অন্যতম একটা সুন্দর রিসোর্ট, সেটা হচ্ছে সাম্পারি রিসোর্ট। এটা দেখতেও যেমন সুন্দর, এটা থেকে ভিউ অনেক সুন্দর, মেঝোরাম ভিউ দেখা যায় এখান থেকে। আর আফসোসের বিষয়, যেহেতু আমরা শীতকালে গিয়েছিলাম, একটু কুয়াশায় ঢাকা ছিল, আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায়
1:30 বেজে গেছে। তো এখানে রিসিপশনের কিছু কাজ শেষ করে আমরা হচ্ছে ভিতরের দিকে প্রবেশ করছিলাম। তাদের প্রবেশের যে পথটা, এটা এত সুন্দর, আর তাদের মানে প্রত্যেকটা জায়গা হচ্ছে ছবি তোলার মতো একটা জায়গা আর কি। আর ফুল গাছ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে ভরপুর, একদম এত সুন্দর, এত বড় রিসোর্ট আমার মনে হয় সাজেকের মধ্যে এইটাই। অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর দোলনা, অনেক সুন্দর প্লেস। এখানে অনেক অনেক ফটো বুথ আছে, ফটোজেনিক জায়গা আছে, আপনারা এখান থেকে ছবি তুলতে পারবেন। শুধু যে আপনাদের কটেজ থেকে ছবি তুলতে পারবেন এমন কিন্তু না, আপনারা প্রত্যেকটা রিসোর্টের জায়গায় জায়গায় ছবি তোলার জায়গা পাবেন। এত সুন্দর করে তারা এটাকে ডেকোরেশন করেছে।
তো আমরা বলতে বলতেই আমাদের গন্তব্যে চলে আসছি, মানে আমাদের কটেজে চলে আসছি। তো আমাদের কটেজের নাম ছিল কি জানেন? আমাদের কটেজের নাম ছিল মেঘ। তো আমার কটেজ নিয়ে আমি আরেকটা ভিডিও করব, এটা এখানে দিব না, কারণ এখানে দিলে অনেক অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। যেহেতু আমি সাজেকে যেদিন আসছি সেদিন থেকে একদম রাত পর্যন্ত একটা ভিডিও দিব, যেহেতু আমরা 2 রাত ছিলাম, তো আমি আস্তে আস্তে ভিডিওগুলো এডিট করে করে আপনাদের সাথে শেয়ার করব।
পার্ট বাই পার্ট আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব আর কি। যেহেতু ওরকমভাবে হয়ে উঠতেছে না, কারণ যেহেতু জার্নি করে আসছি, লং একটা জার্নি, তো একটু ক্লান্ত শরীর, একটু অসুস্থ, কারণ যেহেতু শীতকাল। তো বলতে বলতে এখন চলে আসছে আমার কটেজের সামনে। আমার কটেজের সামনে দেখেন কি সুন্দর গাছ, আর আমার কটেজের নামটাও কিন্তু খুবই মিষ্টি একটা নাম, সেটা হচ্ছে মেঘ। আমি যেমন মেঘের রাজ্যে এসেছি, এটা কিন্তু কটেজের নামও হচ্ছে মেঘ। তো আমরা এখানে 2 রাত থাকবো, 2 রাত 3 দিনের আমাদের একটা প্যাকেজ ছিল। তো আমরা এই তো আমি কটেজে ঢুকেই হচ্ছে সুন্দর আমার ভিউটা দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে প্রবেশ করার পর সুবাহান আল্লাহ, এত সুন্দর ভিউ, মানে আমি কি বলবো, সাজেকের আসলে এই ভিউটাই হচ্ছে বেস্ট পার্ট। আপনার ছবিটাকে অনেক সুন্দর করে দিবে, আপনার মন মানসিকতা অনেকটা ফ্রেশ করে দিবে, ভালো করে দিবে। আসলে আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর সেটা সাজেক ভ্যালি না গেলে আসলেই আমরা জানতাম না বা বুঝতাম না। আর আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর, কিন্তু এই যে প্রকৃত, এটা যে কত সুন্দর, সুবাহান আল্লাহ। তো আমরা এই তো আমরা চারজন, আমরা আমার 2 ছেলে, 2 রাজপুত্র, আমার হাজব্যান্ড, আর এখানে আমার ভাই ছিল আমাদের সাথে। তো কথা বলতে বলতেই আমরা হচ্ছে চলে আসলাম একটু রেস্ট নিয়ে, একদম ফ্রেশ হয়ে আমরা চলে আসছি দুপুরে লাঞ্চ করার জন্য। ওই দিন যেহেতু আমরা প্রচুর ক্লান্ত ছিলাম, তো আমরা যে হচ্ছে কোনো রকম আগে লাঞ্চটা অর্ডার করি। ওখানে তাদের ব্যাম্বু চিকেনটা খাওয়ার জন্য আমাদের মিনিমাম একদিন আগে বা হচ্ছে মিনিমাম 5 ঘন্টা আগে তাদেরকে জানাতে হবে। কিন্তু আমরা তো যেহেতু ওখানে যেই হচ্ছে আমরা লাঞ্চ করতে চলে গেছি, তো আমাদের হাতে একটা সময় ছিল না, আমরা ব্যাম্বু চিকেনটা পরের দিন ট্রাই করব। তো এখানে আমরা নিয়েছিলাম হচ্ছে পাহাড়ি সবজি, তারপরে হচ্ছে এখানে পাতলা ডাল ছিল, তারপরে ছিল হচ্ছে দেশি মুরগি আর আলু ভর্তা। খাবারগুলো কিন্তু খুবই মজা, খুবই মজা। পাহাড়িদের রান্না কিন্তু সেই স্বাদ, আর ডিম ভুনা তো ছিলই বাচ্চাদের জন্য। আর মানে পাহাড়িদের রান্নার কথা কি বলবো, মানে মারাত্মক মজা হয় তাদের রান্না। তো রান্নাবাড়া খেয়ে তাদের হাতের, তারপর আমরা চলে আসলাম আমাদের রিসোর্টে। রিসোর্ট থেকে আমরা একটু রেস্ট করলাম, রেস্ট নিয়ে আবার শীতের জামা কাপড় পরে আমরা এখন চলে যাব হেলিপ্যাডে। আজকের গন্তব্যস্থল আমাদের হেলিপ্যাড। আজকে হেলিপ্যাডে ঘুরবো আর হেলিপ্যাডের স্ট্রিট ফুডগুলো ট্রাই করব। তো আমরা হেলিপ্যাডে এসেই সুন্দর সূর্যাস্ত দেখলাম, আর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করলাম, ছবি তুললাম, সুন্দর সুন্দর ছবি তুলছি। এগুলো আমি অন্য সময় অ্যাড করে দিব, ভিডিওতে অ্যাড করলে ভিডিওটা অনেক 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 বড় হয়ে যাবে। তো সূর্যাস্তটা দেখে আমরা চলে চলে যাচ্ছিলাম হচ্ছে স্ট্রিট ফুডগুলো দেখার জন্য। পাহাড়িদের স্ট্রিট ফুডগুলো না
এত মজা হয় কেন আমি জানি না। আমি এখন ভয়েস দিতেছি আর আমার জিভে জল চলে আসতেছে, এমন একটা অবস্থা। তো এখানে সিঙ্গারা ছিল, পাহাড়ি সিম ফ্রাই ছিল, পাহাড়ি আলুর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, তারপর হচ্ছে এখানে ডিমের চপ ছিল, অন্থন ছিল, মানে এগুলো সব ধরনের, মানে তাদের মোমো ছিল, মানে তারা পাহাড়ির স্টাইলে তারা সব জিনিসগুলো তৈরি করেছে। আর যেটা সবচেয়ে মজা লেগেছে সেটা হচ্ছে ভিন্নি চালের যে জিলাপি হয় সেটা। এই জিলাপিটা এত মজা, মানে আমি মনে হচ্ছে যে যতদিন ছিলাম আমি অতদিনই খেয়েছি, কিন্তু আমার মনে হইতেছে আমি কেন বেশি করে নিয়ে আসলাম না। আসলে এটা বাসায় নিয়ে আসলে এটা থাকবে না, ভালো ফ্রেশ থাকবে না। তো আমার এক্সপ্রেশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা আসলেই কত মজা। অনেক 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 মজা ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছে এই জিলাপিটা। আপনাদেরকে আমি মাস্ট ট্রাই করতে বলবো। আপনারা যারা সাজেক ভ্যালি যাবেন তারা অবশ্যই তাদের এই জিলাপিটা ট্রাই করবেন। আর পাহাড়ি আলু কথা কি বলবো, আমার বাচ্চারা পাহাড়ি আলুটা এত পছন্দ করেছে, ওরা 2 দিন ছিল, ওরা 2 দিনের মধ্যে মনে হয় অনেক অনেকবার পাহাড়ি আলুর ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করেছে। ওদের তো এমনি আলু অনেক পছন্দ, তারপর ওরা পাহাড়ি আলুটার ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই পছন্দ করেছে। ওদের জন্য একদম প্রতিদিনই পাহাড়ি আলুর ফ্রেঞ্চ ফ্রাই করা হয়েছিল। তো এখানে পাহাড়ে আসবো আর পাহাড়ির হাতের বাঁশের চা খাবো না সেটা তো হবেই না। তো এখানে আমাদের স্ট্রিট ফুড খাওয়া দাওয়ার পরে আমরা এখন চা নিয়ে নিয়েছি। তো সবাই আমরা বাসে এখন চা খাবো। পাহাড়ে আসবো আর বাঁশ খাবো না তা তো হয় না। তো এখন এই তো চা খাচ্ছিলাম। আর হচ্ছে আমার বড় ছেলেটা বলতেছিল যে ওর পা ব্যথা করতেছে, ওর ভাল লাগতেছে না। তো এখন ওকে নিয়ে আমরা এখন চা খেয়ে আমরা আমাদের রিসোর্টে চলে যাব। আমাদের রিসোর্ট থেকে হেলিপ্যাডটা পায়ের দূরত্ব 5 মিনিট, আমরা হেঁটেই চলে আসছিলাম। তো আমরা আবার হেঁটে চলে যাব আমাদের রিসোর্টে। রিসোর্টে যেয়ে আমরা একটু রেস্ট নিয়ে রাতের খাবারের জন্য বের হব। দেখেন রাতের দৃশ্যটা আমাদের রিসোর্টের যা কি সুন্দর, মানে কি বলবো, লাইটিংয়ের সৌন্দর্য, মানে একদম চারিদিকটা ফুটে উঠেছে, দেখেই মনটা ভরে যায়। তো আমি মাস্ট রেকমেন্ড করব আপনাদের, আপনারা যদি সাজেক ভ্যালি যান আপনারা অবশ্যই সাম্পারি রিসোর্টটাতে একদিন এক রাত থাকতে পারেন। তাদের সব কিছুই অনেক সুন্দর আন্তরিক ছিল। তারপর রাতে বের হয়ে আমরা বারবিকিউ ট্রাই করি, তাদের চিকেন বারবিকিউ, আর সাথে ছিল পরোটা, সালাদ। অনেক অনেক মজা ছিল বারবিকিউটা। আর হচ্ছে চিকেন সালাদটা, চিকেন সালাদ না মানে শসার যে সালাদটা সেটা অনেক মজা ছিল। তারপরে দেখতেছিলাম যে পাশেই হচ্ছে ব্যাম্বু চিকেনের ইয়ে হচ্ছে। তো আমরা নেক্সট টাইম খাবো এটা, নেক্সট টাইম ট্রাই করব, মানে নেক্সট টাইম বলতে হচ্ছে সকালবেলা ট্রাই করব, সকালে বা নেক্সট টাইম দুপুরে ট্রাই করব। তারপর আমরা এখানে একটু রাস্তায় ঘুরতে বের হয়েছি, তখন প্রায় 11টা 11:30টার উপরে বাজে। আমরা রাস্তায় একটু ঘুরতেছিলাম, হাঁটতেছিলাম আর টুকিটাকি কেনাকাটা করতেছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম।
যেমন খাচ্ছিলাম আমরা চা, চাটা তো মাস্ট, যেহেতু শীতকাল, শীতকালে তো চাটা খুবই মজা লাগে। তারপরে এই তো রাতের শহরটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, না শহর বললে ভুল হবে, রাতের মেঘের রাজ্যটাকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর হচ্ছে এখান থেকে টুকিটাকি কেনাকাটা করতেছিলাম।
আর সাজেক আমরা একবার না শতবার যদি যাই তারপরও কেন জানি এটার মনটা ভরে না, তৃপ্তি পাই না। সাজেকটা এমনই একটা জায়গা যেটা মন ভরার মতো না।
এত ভালো লাগে সাজেক গেলে আর কি। যাই হোক, এখান থেকে টুকিটাকি কেনাকাটা করলাম, তারপর আমাদের রিসোর্টের উদ্দেশ্যে আমরা আবার চলে গেলাম। আজকের মতো এখানেই বিদায়, কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।